স্পষ্ট ভাষায় কথা বলি। তো ভাবছিলাম এটা বলবো না, কিন্তু বলেই ফেলতে হচ্ছে। প্রধান বক্তা ওঠার আগে যে দুই তিনজন ভাই আলোচনা করেন, বেশিরভাগ মাহফিলে বাংলাদেশের বেশিরভাগ জায়গায় এই হুজুরদেরকে মাইকম্যানরা একদম চিপ্পা মাইরা ফেলে। বলবেন কেমনে? প্রধান বক্তা ওঠার আগে মাইকের মূল সেটআপমেন্ট তারা দেয় না। এটা আপনারা বুঝবেন না, এটা আমরা হুজুররা বুঝি। প্রধান বক্তা উঠার পরে একদম ভয়ের চুটে তখন মূল মূল সেটআপে যায়, একদম ইকো, ডিলে, রিভাইভ সব দিয়ে একদম স্মুথ করে দিবে, মাইক্রোফোনও প্রয়োজনে চেঞ্জ করে দিবে, কিন্তু এর আগে করে না। এসব ধান্দা ছাড়েন, মাইক ঠিক করবেন মাহফিলের দিন বিকাল বেলা। প্রিয় উপস্থিতি, আমরা অপ্রাসঙ্গিক কথা না বলে সরাসরি আলোচনায় প্রবেশ করছি। আজকের এই মাহফিলের একটি সুন্দর দিক হচ্ছে, মাহফিলে যারা এসেছেন বেশিরভাগ দেখা যাচ্ছে যুবক এবং তরুণ। আলহামদুলিল্লাহ, এই যুবকরা হচ্ছেন একটি সমাজ বা সভ্যতার মেরুদণ্ড। মানুষের জীবনের এই যৌবনকাল হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। Youth is called the golden season of human life. যৌবনকালকে মানুষের জীবনের স্বর্ণালী সময় বলা হয়। এই সময়টা হলো মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আবার এই সময়টা হলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি এই যৌবনকালকে কচু পাতার পানির সঙ্গে তুলনা করেছেন। আপনারা নিশ্চয়ই কচু গাছ দেখেছেন, কচু গাছ দেখেছেন না? কচু পাতায় পানি ঢেলে দিলে এই দৃশ্য যে দেখে মনে হয় যেন যে কোনো মুহূর্তে এই পানি পড়ে যেতে পারে। কচু পাতায় থাকা পানি যেমন যে কোনো মুহূর্তে টলমল টলমল করে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যৌবনকাল মানুষের জীবনে এমন একটা ঝুঁকিপূর্ণ সময়। সমাজের চতুর্দিকে ফেতনা, সমাজের চতুর্দিকে যৌবনকাল ধ্বংসের যে উপায় উপকরণ আছে, যদি এই ফিতনায় একজন যুবক পড়ে যায়, যে কোনো মুহূর্তে তার যৌবন নষ্ট হয়ে যেতে পারে। এজন্য যৌবনকালকে কচু পাতার পানির সঙ্গে তুলনা করা হয়েছে। বর্তমান পৃথিবীতে মুসলিম উম্মার যুবকরা নানান সমস্যায় জর্জরিত। কোন সমস্যা নিয়ে কথা বলবো, কারণ সমস্যার তো কোনো শেষ নাই, এত সমস্যা। এই যুব সমাজ ধ্বংস হওয়ার অনেকগুলো কারণ আছে। আজকে আমরা এই ফিতনার জামানায় ঈমান হারানো এবং যৌবন নষ্ট হওয়ার মূল দশটি কারণ নিয়ে আলোচনা করব এবং এর থেকে বাঁচার জন্য কোরআন সুন্নাহর আলোকে আমরা কিছু ইনস্ট্রাকশন গ্রহণ করে এর আলোকে পথ চলার সিদ্ধান্ত বাড়িতে নিয়ে যাব ইনশাআল্লাহ।
আল্লাহ। যুব সমাজ ধ্বংসের অনেক কারণ আছে, তার মধ্যে আজকে আমি আপনাদের সামনে যুব সমাজ ধ্বংসের দশটি কারণ তুলে ধরছি। নাম্বার ওয়ান, এক নম্বর, মাদক এবং জুয়ার সয়লাব বেড়ে যাওয়ার কারণে আজকের যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিপতিত হয়েছে। এই মাদক আগে শহরে, নগরে, বন্দরে ছিল, এখন সেই মাদক শহর, নগর, বন্দর পেরিয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ক্যাম্পাস সহ অজপাড়া গ্রামেও মাদক আর জুয়ার আখড়া বসে গিয়েছে। এই মাদকের সবচাইতে বড় ক্ষতিকর দিক হলো, মাদক গ্রহণের ফলে নিজের ক্ষতি হয়, আপনার ফিজিক্যাল এনার্জি নষ্ট হবে, আপনার হেলথ নষ্ট হবে। পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হলো স্বাস্থ্য। যদি আপনার স্বাস্থ্য নষ্ট হয়ে যায় তাহলে আপনার জীবনের সকল সুখ শান্তি বিনষ্ট হয়ে যায়। এই মাদক গ্রহণের ফলে আপনার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। এই মাদক গ্রহণের ফলে দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, সামাজিক বিশৃঙ্খলা এবং রাষ্ট্রীয় সন্ত্রাস বেড়ে যায়। এজন্য যে জিনিসের কারণে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র ক্ষতির সম্মুখীন হয়, ইসলাম মূল থেকেই সেটাকে হারাম করে দিয়েছে। মুসলিম শরীফের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন হারাম ওয়া কুল্লু কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারাম। নবীজি বলেছেন, নেশা জাতীয় প্রত্যেকটা দ্রব্যই হলো মাদক, আর যাবতীয় মাদক হলো হারাম, যাবতীয় মাদক হলো নেশা। ফামান শারিবাল খামরা ফিদ দুনিয়া ফামাতা ওয়া হুয়া ইউদমিনুহা লাম ইয়াতুব লাম ইয়াশরাবহা ফিল আখিরাহ। নবীজি বলেছেন, এই মাদককে হারাম জানা সত্ত্বেও এই মাদক যারা গ্রহণ করবে এবং নেশাগ্রস্ত অবস্থায় যারা দুনিয়ার সফর শেষ করে আখিরাতে পাড়ি জমাবে, ওই ব্যক্তিগুলো জান্নাতের গন্ধ পাবে না, জান্নাতের গন্ধ তারা পাবে না। এই মাদক এবং জুয়া এগুলো হলো শয়তানের কারসাজি। আমাদের সবচেয়ে বড় দুশমন হলো শয়তান। শয়তান আমাদেরকে জাহান্নামের পথে ধাবিত করার জন্য যে সকল মূল মন্ত্রগুলো ব্যবহার করে আমাদেরকে সে ধোঁকা দেয়, ওয়াসওয়াসা দেয়, তার মধ্যে অন্যতম হলো এই মাদক আর জুয়া। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদা এর নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আমরা ঈমানদার না বেঈমান? মাইকের যেমন আওয়াজ নাই, আপনাদেরও আওয়াজ নাই, আমারও আওয়াজ কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে। আপনারা যে ঈমানদার এই কথাটাও সাহস করে কইতে পারলেন না। আমরা ঈমানদার না বেঈমান? আরো জোরে বলেন, আমরা ঈমানদার না বেঈমান? আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমরা ঘোষণা দিয়েছি আমরা ঈমানদার, দয়া করে আপনি আমাদের ঈমান কবুল করেন, বলেন আমিন। আল্লাহ এই কথাটা আমাদেরকেই বলছেন, হে ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই মদ, মাদক, জুয়া, ভাস্কর্য প্রতিমা এবং ভাগ্য নির্ণায়ক তীর রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানের কারসাজি। এগুলোর মাধ্যমে শয়তান তোমাদেরকে ধোঁকা দিতে চায়, এগুলোর মাধ্যমে শয়তান তোমাদের মধ্যে পারস্পরিক বিদ্বেষ, এগুলোর মাধ্যমে শয়তান তোমাদের মধ্যে দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। এজন্য আল্লাহ তাআলা পরের আয়াতে বলেছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইউরিদুশ শাইতান, নিশ্চয়ই শয়তান চায় আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ফিল খামরি ওয়াল মাইসির, মাদক এবং জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে বিদ্বেষ ঘটাতে, বিশৃঙ্খলা ঘটাতে। এই আয়াতের সাথে আমাদের জীবনের বাস্তবতার মিল কোথায়? দেখবেন যারা মাদকাসক্ত এবং জুয়ায় আসক্ত, এই সকল লোকেরাই দেখবেন বউ পিটায়। মাদকাসক্ত আর জুয়ায় আসক্ত লোকেরা বউয়ের সাথে খারাপ আচরণ করে, এদের পরিবারে দাম্পত্য কলহ। কারণ মাদকে যখন সে অতি পরিমাণে আসক্ত হয়ে যায়, যখন জুয়ায় অতি পরিমাণে আসক্ত হয়ে যাওয়ার কারণে তার হাতে পয়সা থাকে না, তখন সে বাড়িতে গিয়ে তার বউকে বলে, বউ তোমার গহনা কোথায়, গহনাগুলো দাও। বউ না দিলে তখন বউকে পিটায়। তারপরে দেখা যায় বউয়ের সোনা দানা গহনাগুলো নিয়ে হয় বন্ধক দেয়, নইলে সেগুলা বিক্রি করে তারপরে মাদক আর জুয়া খেলে। মাদকাসক্ত লোকেরা যখন তাদের হাতে পয়সা থাকে না, তখন তারা বউকে বাপের বাড়ি পাঠায় আর বউকে বলে, তোর বাপকে গিয়ে বল আমাকে পয়সা দিতে, নইলে তোকে তোর বাপের বাড়ি একবারে পাঠায় দিব। এই রকম বউ পেটানোওয়ালা ডাকাত আমাদের সমাজে আছে না নাই? শুধু তাই নয়, মাদকাসক্ত আর জুয়ায় আসক্ত লোকেরা পিতামাতার সঙ্গেও খারাপ আচরণ করে। যখন তাদের কাছে পয়সা থাকে না, মাদক আর জুয়ার জন্য যখন টাকা দরকার, তখন দেখা যায় ঘরে গিয়ে অন্য কিছুর নাম করে টাকা চায়। বাবা যদি টাকা না দেয়, বাপের সঙ্গে বেয়াদবি, মায়ের সঙ্গেও বেয়াদবি। শুধু তাই নয়, মাদকাসক্ত আর জুয়ায় আসক্ত লোকেরা শেষ পর্যন্ত চোর আর ডাকাত হয়। কেমনে চোর আর ডাকাত হয়? যখন মাদক আর জুয়ার জন্য তার পয়সা দরকার হয়, না থাকলে তার বাপের পকেট থেকে সে পয়সা চুরি করে। শুধু তাই নয়, তার বাপের পকেট থেকে পয়সা চুরি করতে না পারলে দেখা যায় লস্করে কিংবা পাইক গেছায় দিনে দুপুরে ছিনতাই করে মানুষের ঘর থেকে চুরি করে কিংবা ডাকাতি করে। মাদকাসক্ত এবং জুয়ায় আসক্ত লোকদের কারণে গোটা সমাজটা কলুষিত হয়ে যায়।